এই যে পশ্চিমা দেশ যেগুলা, এই পশ্চিমা দেশগুলায় চাইছে রে, এই মুসলমানরে যদি গান হুনানি যায় না, এই মুসলমানরে যদি জিনার মতো জঘন্য কাম যদি দেখানি যায় না, এই মুসলমানরে যদি লেংটা লেংটা ফটো যদি দেখানি যায় না, তা অইলে মুসলমানর মুসলমানি জাগাত রাখা যাইতো নায়। মুসলমানর মুসলমানিরে হরাইতে অইলে, মুসলমানর মুসলমানিরে হরাইতে অইলে জিনার মতো জঘন্যতম কাজ আপনার বার করিয়া দেওয়া লাগবো। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এই আমেরিকায় চিন্তা নিয়া, এই পশ্চিমা দেশে চিন্তা নিয়া ভাই অকল, এই নগ্ন পিকচার অকল আপনার ছাড়িছে। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এই মোবাইলর মধ্যে এমন এক পিকচার দেখরা, যে পিকচার দুনিয়ার জমিনো কুনু মানষে দেখার পারমিশন নাই। ও ভাই, মানষে দেখা তো দূরর কথা, পশু পঙ্খী পর্যন্ত দেখবার পারমিশন নাই। অর্থাৎ স্বামী স্ত্রী একত্রিত অওয়ার পরে যে কাম সংগঠিত অয়, অউ কাম তো আপনার এই মোবাইলর মধ্যে আপনার বার করিয়া দিলাইছে ভাই। আপনার ইন্টারনেটও আই গেছে, আর ইন্টারনেট থাকি আমরা মোবাইলো লোড করিয়া, ও ভাই, আমরা বেটা বেটিন্তে আপনার দেখিয়ার। কিন্তু অউ যে ফুয়া যেগু, যে ফুয়ার 18 বা যে ফুয়ার আপনার 8 বছর বয়স অইছে, 9 বছর বয়স যেগুর অইছে, ইগে আপনার মোবাইল বার করিয়া অউ যে ইতা দেখের, এগে আরেকগুরে আঞ্জা করি দতরা, গান গাইতরা, গীত গাইতরা, ইতা হে বুঝবার নি কইন চাইন, ইতা তো আবো হে বুঝবার না, ইতা তো তার আবো মেমোরি লর না, আবো তার ব্রেইনে ইগুলা লর না, হে তো খালি দেখে। এখন যে সময় 12 বছর, 13 বছর বয়স অইছে, অউ কইন চাইন আপনার কিছু নেটওয়ার্ক আবার ধরছে নানি, কিছু সিগন্যাল আবার ধরছে নানি, এখন অউ হে আপনার তুলা তুলা আদা দেখে। 14 বছর, 15 বছর বয়স অইগেছে, যৌবনর পুরা চাহিদা আইগেছে, জৈবিক চাহিদা পুরা আইগেছে, আপনার অগুন দেখে, দেখি দেখি এখন চিন্তা করলো রে, ইনু তো যেতা দেখা যায়, আমি তো আর ইতা পাই না, এখন আমি ইতা কানো পাইতাম? অউ হে তার একটা চিন্তা চিন্তা করিয়া আপনার ঘুরাফিরা করে, অতা করি 17, 18 বছর, 16 বছর বয়স অইছে, এরপরে এমন এক কাণ্ড ঘটাইছে, যে কাণ্ড আমি আর কইয়ার না, যারা রেগুলার পত্রিকা পড়ইন, পত্র পত্রিকা পড়ইন, নিউজ দেখইন, তারা কইতা পারবা। মাত হাছা কইয়ার না মিছা কইয়ার কইন চাইন? অউ ইখান খরগে করলায়, অউ যে মায়ার যারা, এরা করলায় নানি, এরা করলায়। এরলাগি ভাই অকল আর বুজুর্গ অকল, আওলাদরে যদি নেক বানাইতা চাও, বালা বানাইতা চাও, তে অন্তত পক্ষে মোবাইল থাকি আপনার হুরুতারে দূরে সরাইয়া রাখো। ভাই অকল আর বুজুর্গ অকল, ইটা তো অইলো দিনি, ইটা তো অইলো দিনি খারাপিয়ত, ইটা তো দিনর নোকসান অর, দুনিয়ার কিতা নোকসান অর, অখান একবার তা হুনো রে ভাই অকল। দুনিয়ার নোকসান অর কিতা জাননি? যে হুরুতায় মোবাইল হুরুবেলাতে খালি দেখে, ই হুরুতা বাদে পড়াত যায় না, পড়াত গিয়া পড়াত বয় না। এরলাগি বরাক উপত্যকার বিশিষ্ট মানষে একবার গেছলা শিলচর, গিয়া এনে ব্রেইনর ডাক্তার আছলা প্রসেনজিৎ ঘোষ স্যার, এনে গিয়া কইলা, "স্যার, আমরার হুরুতা ইতা স্কুল থাকি আওয়ার পর, স্কুলো রেগুলার যাইন না, বাগাবাগি করইন, আর স্কুল থাকি আওয়ার পরে ইতায় ভাত খাবাত যাইন না, খেলিত যাইন না, ইতায় আপনার খালি মোবাইল দেখাত থাকইন, ব্যাপারটা কিতা?" অউ তাইন কইছলা বুলে, "ও ভাই হুনো, আগে অখান গার্জেন যারা, এরা সচেতন অও, যে গানালা মোবাইল যেগু আপনার ফিল্ম যেটা মোবাইলো দেখা যায়, ওটা মোবাইল আগে বাড়ির থাকি হরাও। আর যদি বাড়িত থাকে, তে হুরুতার সামনে ইগু দেখাইও না, হুরুতার সামনে ভিডিও দেখিও না, হুরুতার সামনে নিউজ দেখিও না, ফোন করতে করতে ওটাতে তুলা হরিয়া গিয়া করো, ওখান তাইন কইছইন। আর কইছইন যে যদি অধিক মাত্রা যদি আপনার মোবাইল যদি কেউ দেখে, আর মানুষ অধিক মাত্রা যদি আপনার মোবাইল যদি দেখে, তে কোনো সময় মানুষ হার্ট ফেল অইয়া মারার সম্ভাবনা আছে। ওখান তাইন কওয়ার 3 দিন বাদে আপনার বিশ্বকাপর খেলা আইছিল হাইলাকান্দি জেলার মধ্যে, এক মানষে ওলা আপনার 9 ও 10-ও পড়ের ফুয়ায় আপনার মোবাইলো ওটা খেলা দেখতে দেখতে 3-4 ঘন্টা মনে হয় একলগে দেখছে, আর আখতা চেয়ার থাকি উল্টিয়া বায় পড়ছে, আর পড়ার পরে 108 আনছইন, তুলছইন, হসপিটালো যাইবার আগে মাঝখানো পথো আপনার ইন্না লিল্লাহ পড়ি লাইছইন। ইন্না লিল্লাহ বুঝছইন? বুঝছইন ইন্না লিল্লাহ? মানে পথো আপনার মারা গেছে। তাইন বাস্তব যেখান কইছলা, বাস্তব অইগেছে গিয়া। আর তাইন কইছলা, আর তাইন আবার ও কথা কইছইন যে বেটিন্তর কথা কইছইন, মানে বেটি মানুষ যারা, এরার একটা পরামর্শ দিছইন, কইছইন, "মা বেটিন, তুমি তাইন তুমার আওলাদ অকলরে আপনার কিছু ঘরুয়া শিক্ষা দেও।" ঘরুয়া শিক্ষা কিতা? ও তাইন কইছইন, আগে আগে হুরুবেলা আমরা দেখছি বেটিন্তে কিসা কইতা বা গপসপ করতা ফুয়া ফুড়িন্তরে লইয়া, ওতা করো, এর বাদে ঘরুয়া খেল খেলাও, ও যে আগে চিন দিয়া হুরুতা একটা খেল খেলাইতা না, ওতা খেলাও, এরপরে ওতারে ফুরকিত ফালাও, পুষ্করিণীত ফালাও, আর ফালাই ওতারে সাঁতার শিখাও। তাইন ও জাতীয় পরামর্শ তাইন দিছইন। এখন কও চাইন রে ভাই অকল, ও যে আমরা হুরুতা স্কুল থাকি আওয়ার পরে বা মসজিদ থাকি আওয়ার পরে ভাত খাবার যাইন নি না মোবাইল দেখাত যায়? মোবাইল দেখাত যাইন না নি? মোবাইল দেখাত যাইন কি? ভাতর বায় খেয়ালও করইন না, খালি মোবাইল দেখতা। আমার স্বচক্ষে দেখছি, আপনার 6 বছর বা 7 বছরর ফুয়া আপনার ইয়তে মসজিদ থাকি আইছে, আইয়াও মোবাইল বার করছে। মায় আপনার বিস্কুট ভিজাইয়া দিছইন, খায় না, মায় আপনার চামচ দি তুলি তুলি মুখো দিতরা, আর হে মোবাইল দেখের। ইটা আমার চকুর দেখা ঘটনা কইয়ার। আগে হুরুতা স্কুল থাকি, মসজিদ থাকি আওয়ার পরে বন্দো আপনার খেল খেলাইতা করি হবায় দৌড়াইতা, ভাতর বেশ লগ লইতা না, বা ভাত খাইয়া লগে লগে খেড় মুখা দৌড়াইতা। আইজকাইল বন্দো হুরুতা দেখা যায় নি হুজুর? বন্দো আইজকাইল হুরুতা খেলাত দেখাও যায় না, সারা মোবাইল লইয়া ব্যস্ত। মোবাইলো আপনার গান দেখতরা, ফিল্ম দেখতরা, আপনার নাটক দেখতরা, ওতা করিয়া তারা সময় কাটাইতরা। ইতা করি রে ভাই অকল, ইতা হুরুতার ব্রেইন নষ্ট অর, ইতা হুরুতা পড়াত আগুয়াইতরা না, ইতা হুরুতা পড়িতা আপনার হিবাজু লইতাও পারতা নায়। আল্লাহ তাআলায় আমরারে এই জাতীয় জঘন্যতম কাম থাকি বাঁচবার তৌফিক দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এখন আমরা আমরার হুরুতারে কিতা করতাম? আমরা আমরার হুরুতারে কিতা করতাম? অউ যে আমরার হুরু বাইচ্চা যেগু, ইগুরে কিতা করতাম? ও নবীজিয়ে কইরা, নবীজিয়ে কইরা, افتحوا على صبيانكم أول كلمة بلا إله إلا الله، ولقنوهم عند الموت لا إله إلا الله، فإنه من كان أول كلامه لا إله إلا الله وآخر كلامه لا إله إلا الله، ثم عاش 1000 سنة لم يسأل عن ذنب واحد. ও ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইতরা, তুমি তাইন তুমার ছেলে মেয়েগুলা যে সময় কথা কইন, অউ সময় তারে কলিমার তলকিন দেও। আর যে সময় মানুষ মারা যায়, অউ সময় তারে কলিমার তলকিন দেও। فإنه من كان أول كلامه لا إله إلا الله, যার সর্বপ্রথম বাক্য অইবো লা ইলাহা ইল্লাল্লাহ, وآخر كلامه لا إله إلا الله, আর যার সর্বশেষ বাক্য অইবো লা ইলাহা ইল্লাল্লাহ, ثم عاش 1000 سنة لم يسأل عن ذنب واحد। এই মানুষ যদি দুনিয়ার জমিনো 1000 বছর যদি জীবিত থাকে, কাল কিয়ামতর দিন আল্লায় একটা গুনাহ সম্বন্ধে জিজ্ঞাসা করতো না। কও সুবহানাল্লাহ। এখন কও চাইন ভাই অকল, প্রথম এবং শেষ, শেষ বাক্য যেগু আপনার এগু তকদিরি মামলা নানি, এগু খটামনিত অইতে পারে, আর আইজল অইতে পারে, আর ত্রিপুরাত অইতে পারে। মউত কার কুন সময় অইবো, কেউ কইতো পারবো নি? কেউ কইতো পারতো নায়, কারণ ইটা অইলো তকদিরি মামলা। কিন্তু পয়লাকুর মামলা যেগু, ইগু কার আতো? পয়লা করে বাচ্চারে কলিমার তলকিন দেওয়া এগু কার আতো? আপনার গার্জেন যারা, মা বাপ যারা, এরার আতো নানি কইন যায়। ই সময় আপনে অখান হিকারায় নি? আপনে তো ই সময় ইখান হিকারায় না। আপনে ই সময় গান আনিয়া দেরায়, আপনে ই সময় আনিয়া তার ধারো গান আনিয়া দেরায়। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আগে আমরা দেখছি হুরু থাকতে সময়, যে সময় বাচ্চাইন্তে পয়লা কথা কয় কিছইন, ওই সময় আপনার নানাজি আইছইন বা দাদাজি আইছইন, চাচাজি আইছইন, মায়ে কইছইন, বলে, "ও তুমার নানা আইতরা, তুমি সালাম দেও।" তখন বাচ্চায় আপনার সালাম দিছে, তুমার বাপ আইতরা, সালাম দেও, বাচ্চায় সালাম দিছে। এখন নানাজি আইতে সময় বেটিয়ে কর কিতা, বলে, "তুমার নানা আইতরা, তুমি টাটা দেও।" তো বাচ্চায় আত দিও, তারপরে টাটা দের। এখন কও চাইন রে ভাই অকল, দুইটা টা এখানো করলে কিতা অয়? মাতো না, দুইটা টা এখানো করলে কিতা অয়? টাটা অয় না নি? টাটা অয় না নি? ও ভাই, যে বাচ্চারে কলিমার শিক্ষা দিতায়, যে কথা নবীজি কইছইন, সর্বপ্রথম তুমার বাচ্চারে কলিমার তলকিন দেও। ও বাচ্চারে তুমি সর্বপ্রথম আপনার টাটা হিকারায়। ও ভাই, যে বাচ্চারে সর্বপ্রথম টাটা হিকারায়, ও ভাই, কও চাইন, এই বাচ্চা বড় অওয়ার পরে তুমারে আব্বাজান কইয়া কিলা ডাকিতো? এরলাগি দুষ কার? দুষ সারা মুরব্বি অকলর নানি? দুষ সারা মুরব্বি অকলর। এরলাগি মুরব্বি যারা আছইন, আমার ভাইয়াইন অকল যারা আছো, বইনাইন অকল যারা আছো, আপনাইন্তরে কইয়ার, আওলাদগুইন্তরে সুশিক্ষা শিক্ষিত বানাও। যেলা নবীজি যেলা কইছইন, আমরা নবীজি যেলা কইছইন, যেলা আপনার বাচ্চাইন্তরে শিক্ষা দিতাম, যেলা আপনার কলমা কালাম শিখাইতাম, অউভাবে আমরা আমরার বাচ্চাইন্তরে ওলা দিমু না নি কও ইনশাআল্লাহ। আল্লাহ তাআলায় আমরার বাচ্চাইন্তরে সুশিক্ষা শিক্ষিত বানাউক্কা। আল্লাহ তাআলায় আমরার ইতা বাচ্চাইন্তরে আরো আগ বাড়াইয়া দেউক্কা, কউক্কা আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ز مهجوری برآمد جان عالم، تراحم یا نبی الله، تراحم. ز مهجوری برآمد جان عالم، تراحم یا نبی الله، تراحم. لا ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। যখন যাবে ডুবে বেলা, ও তোর নয় দরজায় লাগবে তালা। বুঝবে না তুই মন্দ ভালা, আপন হবে পর। বুঝবে না তুই মন্দ ভালা, আপন হবে পর। একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর, একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। ও মাটির ঘরে থাকবে না তোর সোনার কবুতর, মাটির ঘরে থাকবে না তোর সোনার কবুতর। একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর, একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। যাইতে হবে চিরতরে, ও 3.5 হাত মাটির ঘরে। নাই বিছানা অন্ধকারে, নাই যে কুটুম খেশ। নাই বিছানা অন্ধকারে, নাই যে কুটুম খেশ। একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। চলবে না আর বাহাদুরি, এ দুনিয়ার বাবুগিরি। চলবে না আর বাহাদুরি, এ দুনিয়ার বাবুগিরি। আসবে তোমার গ্রেফতারি পাবে কত ক্লেশ, আসবে তোমার গ্রেফতারি, পাবে কত ক্লেশ। একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। তে ভাই অকল আর বুজুর্গ অকল, এই যে জমিন যেখান, ই জমিনো আমরা কেউ চিরস্থায়ী নায়, আমরা ইনো কেউ স্থায়ীভাবে রইতাম নায়, ইখান চিরস্থায়ী রইবার জাগা নায়, ইখান অইলো মুসাফিরর জাগা। মুসাফির যেলা তার মুসাফিরিত আয়, মুসাফিরিত আইয়া ইনো বালা এখান ঘর বানাইতো, ঘরো রং দিতো, বালা বিছনা বানাইতো, ইখান হে চায় নায়।